সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। ও যুবক সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। কত কইরা কইছি আমি নামাজ পড়ো বন্ধু তুমি, সময় থাকতে নামাজ পড়লা না। কত কইরা কইছি আমি নামাজ ধরো বন্ধু তুমি, সময় থাকতে নামাজ পড়লা না। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। কোরআন হাদিস ধরলা না ভাই, দিনের কোনো জ্ঞান তো নাই, বুঝার মতো সুযোগ পাইলা না। কোরআন হাদিস ধরলা না ভাই, দিনের কোনো জ্ঞান তো নাই, বুঝার মতো সুযোগ পাইলা না। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। ও যুবক সাইজ হইবা সাইজ হইবা রে, তওবা করার সময় পাইবা না। কত মানুষ ছিল ভবে, একে একে গেল সবে, তুমি ও ভাই চিরদিন রইবা না। ঠিক না? কত মানুষ ছিল ভবে, একে একে গেল সবে, তুমি ও ভাই চিরদিন রইবা না। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। সাইজ হইবা সাইজ হইবা রে, তওবা করার সময় পাইবা। পাওয়া যাবে? যাই হোক, এখন যে কথা, বৃষ্টি আসছিল চলে গেছে না?